কার কাছে আম, নামটা বলো।
এটা আমাদের LT Saha.
LT Saha.
LT সাহার গাছের আম।
ও, আম মাখা হবে এই ভর দুপুরের মধ্যে।
সেই স্বাদ।
হ্যাঁ, হেভি লাগছে, সেই স্বাদ।
হেভি লাগছে। আর গান্ডি ভরি খাবো আম। কে খাবি আমার পাকা পাকা আম, কে খাবি আমার কাঁচা কাঁচা আম।
তোর সারা গায়ে কি লাগছে রে?
আরে গন্ডি কেটেছি না ওই কীর্তনে।
বিয়ে হয় না বললা?
এই দেখুন, এই দেখুন, আমার গায়ে কত ধুলো। কালকে আমাদের পাশে কীর্তন গেছে, গন্ডি কেটেছি।
বিয়ে হয় না বললা?
উল্টো গন্ডি। খাওয়ার লোক বলছে বিয়ে হয় না বলে গন্ডি কেটেছি। ছি, ছি, ছি।
ও বলো বিয়ে হয় না বলে তার জন্য কালকে কীর্তনে গন্ডি কেটেছে।
গন্ডি কেটেছি।
এটা
মশলা, তাই না? কাঁচা লঙ্কা, ধনে পাতা,
মশলাটা রেডি হচ্ছে। আর দেবো জলজিরা,
জলজিরা।
তার সাথে একটু জলজিরা পড়বে, একটু মশলা পড়বে, গোটা 5-6 লঙ্কা দিয়ে দেবো, কারণ একটু ঝাল ঝাল হলে স্বাদটা আরও বেশি।
এটা কি মশলা?
মশলা,
গুঁড়ো মশলা।
গুঁড়ো মশলা,
ওহ, ওটা সাফিসিয়েন্ট লঙ্কা আছে গো।
হ্যাঁ
ওটা তো প্রচুর লঙ্কা ওটাতে।
হ্যাঁ,
আবার এখানে এত লঙ্কা দিয়েছিস। বাহ বাহ, বাহ, বাহ। বাহ, কি লঙ্কা ওটাতে। ওটা জিরে ধনে ধনে।
জিরা,
চলো চলো চলো। ও মাই গড,
মশলা রেডি।
মশলা রেডি। জীবন ভাই একটা চাকনা চেখে দেখো কেমন লাগছে।
ঝালে ঝালে অবস্থা খারাপ হয়ে যাবে।
জলজিরা নিয়ে আসতে পারলি না?
কি খাচ্ছি রে, কাঁচা কাঁচা আম,
আহ, প্রচুর ঝাল হয়েছে। ঝালের টেম্পারে টক বোঝা যাচ্ছে না। ও ড্রাই ফ্রুট, কাঁচা লঙ্কাটা, জলজিরা।
জলজিরা, তাই না? ও
আর জলজিরা ব্যবহার করলে অলরেডি নটরাজের জলজিরা ব্যবহার করবেন।
আহ, ফাটাফাটি,
সেই স্বাদ কি!
সেই স্বাদ।
খেয়ে খেয়ে নে, খেয়ে নে, আর তিন ভিডিও করতে করতে মানে দেখবে ভাগে পাবি না।
কি হলো তোর? তোর কি হয়েছে? ঝাল লেগেছে?
ঝাল।
খুব ঝাল।
কেটে এমনি লঙ্কা নুন দিয়ে খাচ্ছে।
যা যা যা, এখন খাওয়ায় ব্যস্ত আছি আমি।
রাহুল খা। খালো আরে আজকাল।
তো গাইস, আম মাখা খাওয়া হচ্ছে। তা কেমন হয়েছে আপনারা একবার দেখে কমেন্ট করে লাইক করে বলবেন।